দর্শক, যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে আছি, প্রথম দর্শনে আপনি দেখলে মনে করবেন এটা একটা ছোটখাটো পুকুর বা জলাশয়, কিন্তু না, এটা একটা বোনের বাড়ি। এখানে দুই সন্তান নিয়ে এক বোন, ভ্যান চালক এক ভাইয়ের স্ত্রী, কঠিন আর মানবেতর ভাবে জীবনযাপন করে, যেটার বাস্তব আর জ্বলন্ত প্রমাণ এই মুহূর্তে আপনারা সাথে দেখতে পাচ্ছেন। দর্শক, মানুষের জীবন যে এত কঠিন হতে পারে, বাস্তব প্রেক্ষাপটে যদি না দাঁড়াতাম তাহলে কখনোই উপলব্ধি করতে পারতাম না। আমরা হাজারো শুকরিয়া, লক্ষ কোটি শুকরিয়া মহান আল্লাহর নিকট, আমরা ভালো আছি। তো আমরা ভালো থাকলেই তো চলবে না ভাই, মানুষ সমাজের এই অসহায় মানুষগুলোকে ভালো রাখার দায়িত্বটাও কিন্তু আমাদেরই। দেখেন তো, আপনার যদি এই পরিস্থিতিটা হতো, আমার যদি এই পরিস্থিতিটা হতো, তাহলে কি হতো? আপা একটু আসেন, আসেন আপা একটু আসেন। আপনি হাতে ওটা কি কি করছিলেন?
পানি সেকছিলাম।
কিসের পানি সেকছিলেন?
উঠানের পানি।
উঠানের পানি? আল্লাহ, উঠানের পানি কোনোদিন ছাকা যায়?
ওরকম করে সেকতেছি, আবার বৃষ্টি আসলে আবার হবে, আবার সেকবো।
বৃষ্টি আসবে আর আপনি সেকবেন, এভাবেই চলছে জীবন। আপা কষ্ট লাগে না?
কষ্ট তো লাগে।
মানুষ দেখেন কত সুন্দর ফ্ল্যাট বাড়িতে থাকে, পাকা বাড়িতে থাকে, আর আপনি এত কষ্ট করে থাকেন, ভাগ্যের উপর রাগ হয় না?
মানুষের আছে মানুষ থাকে, আমার নাই, আমি এখানেই থাকি।
আপনি হাসছেন কেন? এত কষ্ট থাকার পরে মানুষ হাসতে পারে? হ্যাঁ, হাসি দিয়ে কি সকল কষ্টকে দূর করতে চান? দেখছেন উনি হাসতেছে। আমি আপনি হলে হাসতে পারবো আন্টি, বলেন?
আমি আরো অনেক কষ্ট, আরো কাঁদবো, ঠেলে আসে।
হ্যাঁ। কান্না ঠেলে আসবে না, দেখেন।
জি, আমরা পানি চলাফেরা করি, আমরা বেশি আমার মানে বিরক্ত লাগে যায় আর ঘাও।
দর্শক, পুরো ভিডিওটি দেখে থাকলে অবশ্যই বলবো, মানুষ আর মানবতার স্বার্থে এগিয়ে আসেন, এই বোনটাকে সাহায্য করেন, যাতে করে দুই সন্তানকে নিয়ে এই এত কষ্ট করে তাকে আর থাকতে না হয়। অবশ্যই ভিডিওটি দেখে কনসিডার করবেন আর বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করবেন।